হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা জানেনই আমার বার্থডে ছিল। সো আমার বার্থডেতে আমার সব ফ্রেন্ডসরে আমি দাওয়াত দিয়েছিলাম। ওরা আমাকে অনেক সুন্দর সুন্দর গিফট দিয়েছে। এগুলো গিফট এখন আমি আনপ্যাকিং করব। এগুলো পেয়ে আমি অনেক খুশি। সো সবার আগে আমার খালামণি এই গিফটটা দিয়েছে। এই গিফটটা আমি আনবক্সিং করলাম। এখানে প্রজাপতি গোলাপ ফুল রয়েছে। আর এরপরে আমি ওকে দেখছি যে খালামণি দিয়েছে এটা আমার ছোট বোনের জন্য, তা আমি এটা খুলছি। মেবি এর ভিতরে কোনো পুতুল হবে। পুতুলই বেরোলো। সো এটা আমি আমার বোনকে দিয়ে দিলাম। অনেক খুশি হয়েছে এটা পেয়ে, দেখতেই পাচ্ছেন। সো এখন এটা আমার একটি ফ্রেন্ড দিয়েছে, এটা হচ্ছে কাপ, অনেক সুন্দর। আর আপনারা জানেন আমি তিনটি চকলেটের ডিব্বা পেয়েছি। এরপরে একটি ফ্রেন্ড আমাকে কার্ড দিয়েছে, কার্ডটা অনেক সুন্দর হয়েছে। তারপর এটা আমার একটি ফ্রেন্ডস দিয়েছে, অনেকগুলো চকলেট দিয়েছে, আর একটি ওয়াচ, আর আরেকটিগুলো খোপা। এই খোপাগুলো আমার কাজে লাগবে না, আমার বোনেরই কাজে লাগবে। ও এরপর এটা আমার আরেকটা ফ্রেন্ডস ফ্রেন্ডের, সে আমাকে অনেকগুলো কলম দিয়েছে আর বার্থডে কার্ড দিয়েছে। তারপর আরেকটি ফ্রেন্ডসের এটা আমি আনবক্সিং করছি, ও আমাকে কাপ দিয়েছে। এই কাপটি অনেক সুন্দর, ওয়াও। আমি এখানে ঢুকিয়ে রাখছি এটা। ওয়াও, অনেক সুন্দর করে ও বার্থডে কার্ডটা ডেকোরেট করেছে, আমি খুবই খুশি হয়েছি দেখে। ভিতরে লেখে অনেক কিছুই লেখে আমাকে অনেক ভালো করে উইশ করেছে। আর ও আমাকে খুব সুন্দর একটি জামা দিয়েছে যেটা আমার খুব ভালো করে ফিট হয়, আর এটা খুব আমার পছন্দ হয়েছে। জামাটা এখন ভাঁজ করছি, ভাঁজ করে ভিতরে রেখে দিব। সো আরেকটা গিফট আনবক্সিং করছি। র্যাপিং পেপারটা এখন আমরা ছিঁড়বো। আমি আর পারছি না এটা ছিঁড়তে, এটা ছিঁড়তে যেয়ে আমার বাজে হাল হয়ে গেছিলো। পর আমার একটা ফ্রেন্ডস আমাকে হেল্প করলো। এই গ্লাসটি অনেক সুন্দর ছিল, ওয়াও, আমার খুব ভালো লেগেছে।
পর আমি এটা কনফিউজ হয়ে গেছিলাম ও এটা কি দিয়েছে, আমি কনফিউজ হয়ে গেছিলাম। পরে এটা খুলে দেখি এটা আতর, তুতি আতরই গন্ধ অনেক ভালো ছিল, অনেক ভালো। এরপর আরেকটা ফ্রেন্ড ফ্রেন্ডের দিচ্ছি, ও আবারও আমাকে একটা পিঙ্ক কাপ দিয়েছে, এটা অনেক সুন্দর ছিল। আরেকটি খোপা খোপার সেট দিয়েছিল। আর এই মগে হ্যাপি বার্থডেও লেখা, অনেক সুন্দর লেগেছে এটা আমার কাছে। আর তার সাথে একটি চামচ ফ্রি ছিল। তো আমার এই সব আন আনপ্যাকিং করা শেষ হয়ে গেল। আমার সবার গিফট এখানে অনেক ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটি সবাই লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুকে ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।